Ramgiri Maharaj, আশা করি এই নামটি এখন পর্যন্ত সকলেই শুনে নিয়েছেন, কারণ এই ব্যক্তিটি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অনেক বড় একটি গুস্তাখি করেছে, অনেক বাজে মন্তব্য করেছে। তো সেই ক্লিপটি আপনাদেরকে প্রথম শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন, তারপরে ভিডিওতে ফিরে আসছি। আর ভিডিওটি অবশ্যই পুরো শেষ পর্যন্ত দেখে যাবেন ইনশাআল্লাহ।
हमारी लाखों करोड़ों बहन बेटियों का बलात्कार जिस व्यक्ति के कारण हुआ वो है अरब का लुटेरा मोहम्मद।
এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে একটি নিউজ রিপোর্টার ওই ব্রাহ্মণের কাছে গিয়ে প্রশ্ন করেন যে আপনার এই কথার দ্বারাতে অনেক মুসলমান ভাই বোনেরা অনেক কষ্ট পেয়েছেন, তো আপনি এই বিষয়ে কি বলতে চান? তো সে কি বলেছিল সেই ভিডিওটিও আপনারা দেখুন।
आपने जो शब्द कहे उससे मुस्लिम समाज के कई लोग जो है आहत हुए। उनका कहना है कि आपने उनके धर्म का अपमान किया है, उन मोहम्मद पैगंबर साहब का अपमान।
वो जिनका अपना अपना प्रश्न होता है, हमने जो बता दिया वो बता दिया है, बस उस विषय पे हम ज्यादा चर्चा करना नहीं चाहते। मुझे स्वयं ऐसे कोई धमकी आई नहीं आज अभी तक। आ, बात यह है कि यह देश संविधान से चलता है। यदि हमारे बात पर किसी को आपत्ति है तो आपके लिए कानून है, कोर्ट है, और कानून हमें भी मान्य है, सबको मान्य होना ही चाहिए।
তার কত বড় হিম্মত, আমাদের নবীজির শানে এরকম গুস্তাখি করবে আর আমরা চুপ করে বসে থাকবো। আর আমি আপনাদেরকে প্রত্যেককেও যা বলতে চাই যে এইরকমভাবে যেই সমস্ত যেই সমস্ত বেয়াদবরা, যেই সমস্ত গুস্তাখরা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এরকম গুস্তাখি করবে, আশা করি সেই সমস্ত ভিডিও যখনই নজরে পড়বে, আপনি যেইখানেরই মানুষ হন না কেন, যেই জেলারই মানুষ হন না কেন, যেই শহরেরই মানুষ হন না কেন, আপনি আপনার নিকটবর্তী থানাতে গিয়ে একটি কমপ্লেন দার্জ করুন। আর এই সমস্ত ভিডিও বেশি শেয়ার করবেন না, কারণ শেয়ার যত করবেন তত আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গুস্তাখি অনেক মানুষের কাছে পৌঁছাবে, যারা ইমানদার নয়, অনেক বেঈমানের কাছে পৌঁছাবে, তারা হয়তো এই বিষয়ে কিছু জানতো না, তো এই বিষয়ে তার খারাপ একটি মন্তব্য মনের ভেতরে ধারণা হবে। তাই আশা করি আপনাদের নজরে যখনই এরকম ভিডিও পড়বে তখনই আপনি নিজস্ব এলাকার থানায় গিয়ে একটি কমপ্লেন দার্জ করবেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন কত বড় বেয়াদব হলে তবে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটি ধর্মের উপরে আঘাত করা যায়। আপনারা বুঝতে পারছেন, ধারণা করতে পারছেন? আশা করি আপনি যদি মুসলমান নাও হন, আশা করি আপনি কোনো ধর্মেতে আঘাত করবেন না। তো এই ফটোর দ্বারাতে বোঝা যাচ্ছে যে ব্যক্তিটিকে অ্যারেস্ট করা হয়েছে। শুধু অ্যারেস্ট করলেই হবে না, আমরা চাই এই অমুক এই ব্যক্তিটির কঠিনতম কঠিন শাস্তি হোক, এমন কঠিন শাস্তি হোক যেন আগামীতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গোস্তাখি করার কোনো হিম্মত যেন কোনো ব্যক্তির না হয়। তাই সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ যে এই ব্যক্তিটিকে কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হোক। আর আপনি এই ভিডিওটি প্লিজ আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন এবং একটি ভিডিওটি লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটি চার মাসের জন্য ইউটিউব কোম্পানির তরফ থেকে আমার চ্যানেলটাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল। তো আমি অনেক চেষ্টা করে অনেক মুশাক্কত করার পরে আমার চ্যানেলটি আবার পুনরায় মনিটাইজ হয়েছে আপনাদের দোয়াতে। আর আশা করি আপনারা আমার পাশে সকলেই থাকবেন, এইভাবে সাপোর্ট করে যাবেন।